নমস্কার, আমি Astrologer dr Anjana Shastri। আপনাদের প্রথমেই বলবো, আপনাদের জীবন এই পদ্মের মতো সুন্দর হোক। হ্যাঁ, আজকের ঠিক সন্ধে 7টা 7 মিনিটে একটা বছরের শেষ একটা পোর্টাল। আজকের তারিখ হচ্ছে 25 তারিখ, মাস হচ্ছে জুলাই মাস, আর ইয়ার হচ্ছে 25। 2 + 5 = 7, 7 July 7, আর ইয়ার হচ্ছে 25, মানে 2 + 5 7, মানে 7 + + 7। তাহলে আমাদের মাস, বছর, দিন এই তিনটেই কিন্তু 7। এই 7 সংখ্যাটা হলো কেতুর সংখ্যা। বর্তমান সময় কালপুরুষের কেতু এমন একটা জায়গায় বসে রয়েছে যেটা কিনা পঞ্চম ভাব, সিংহ রাশির ঘর। সিংহ রাশি হচ্ছে রবির ঘর, রবির সঙ্গে কেতুর উত্তম একটা মিল। তো বন্ধুরা, আমাদের কেতু কি করে? কেতু আমাদের আধ্যাত্মিক জায়গাটাকে উন্নতি করে। কেতু হচ্ছে রহস্যজনক, আর কেতু হচ্ছে ভীষণভাবে আমাদের অনেক কিছু জিনিস দিয়ে দেয়। আমাদের মহাবিশ্বে রয়েছে কেতুর সম্ভার। সাত সমুদ্র, আমরা সাত সংখ্যাটাকে এত সুন্দরভাবে ব্যবহার করতে পারি, যার জন্যে আজকের এই সংখ্যাটি 7 সংখ্যাটি একটা উত্তম পোর্টাল। তো বন্ধুরা, এই উত্তম পোর্টালকে আপনারা কিভাবে ইউনিভার্স থেকে আপনাদের পছন্দ মতো আর আপনাদের ইচ্ছা মতো জিনিসগুলো চেয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি করবেন, আজকে ইউনিভার্সকে, আমাদের ইউনিভার্স আমাদের দেবে বলেই কিন্তু আমাদের এই বছরটা, এই দিনটা, মাস আজকে শুক্রবার। অর্থাৎ আমরা যদি সংখ্যাতত্ত্ব থেকে দেখি, শুক্রবার কিন্তু আমাদের বার হিসাবে কি 6 নম্বর। 6 কি করে? 6 আমাদের এমনভাবে একটা সংখ্যা ইঙ্গিত করে যেটা কিনা শুক্র। শুক্র আমাদের জীবনে যা কিছু পাওয়া, যা কিছু সৌন্দর্য, যা কিছু সম্পদ এই শুক্র আমাদের দেয়। তো বন্ধুরা, আজকে তাহলে আমরা কি কি পেলাম? রবিকে পেলাম, কেতুকে পেলাম, প্লাস আমরা মঙ্গলকে পেলাম। মঙ্গল কি করে? আমাদের ইচ্ছা, আমাদের শক্তি, আমাদের সাহসকে ইঙ্গিত করে। তো বন্ধুরা, আমরা অবশ্যই আজকে এই পোর্টালটাকে ব্যবহার করব উত্তমভাবে। তার জন্যে আমাদের মানসিকভাবে পজিটিভ চিন্তা করতে হবে। ঠিক 7টা 7 মিনিটে যারা এই পোর্টালটা করবেন তারা যথেষ্ট আন্তরিকতার সঙ্গে এবং বিশ্বাসের সঙ্গে করুন। কি করবেন? মহাজাগতিক বিশ্বের কাছে চেয়ে নিন আপনার উইশটা। কি করবেন আপনি? আপনি একটু চিন্তাভাবনাকে পজিটিভভাবে চিন্তা করুন, ঠাকুরের সামনে বসে যান। যদি আপনি রাস্তায় থাকেন তাতেও কোনো অসুবিধে নেই, আপনি বাসে থাকলে বাসে বসে এই পোর্টালটা করতে পারেন। মনে মনে জপ করুন 777, এইটা তোমরা 6বার অথবা 7বার অথবা 8বার। আমি সংখ্যাটা কি নিলাম 6 7 8। এই যে যেরকমভাবে কেউ যদি মনে করে 6 বার করব, 6 বার করবেন, 7 করতে পারেন, 8 করতে পারেন। আপনাদের যে কোনো দুটি ইচ্ছা, সেই ইচ্ছাটা কি করবেন মনে মনে জাগতিকভাবে ঈশ্বরকে জানাবেন, আর মহাবিশ্বকে অনেকটা ইকোসিস্টেমের মতো মহাবিশ্বকে যেটা জানাবেন মহাবিশ্ব সেটা আমাদের দিয়ে দেবে। আপনারা অবশ্যই এই টোটকাটা বা এই পোর্টালটাকে জপ করুন। আর যারা এই ভিডিওটা কাছে পাবেন তারা ভাববেন আজকে আপনাদের অনেক ভাগ্য ভালো। আর যারা আজকে পেলেন না, দায়িত্বটা আপনাদের দিলাম। ফেসবুক থেকে দেখলে আপনারা ফেসবুকে নিয়ম অনুসারে সমস্ত জিনিসগুলো করবেন, আর ইউটিউব থেকে যা নিয়ম আছে তার মধ্যে একটি বিশেষ নিয়ম যেটা হচ্ছে আপনারা ক্লিক বাটনটি ক্লিক করে দেবেন, তাতে কি আপনাদের কাছে প্রত্যেকটা দিনের ভিডিও সুন্দরভাবে থাকবে। আবার বলছি, আজকে রাতটা আপনাদের এই পুষ্পের মতো সুন্দর হোক। নমস্কার।